সাত নম্বর, নিকাশঘর। কোন ব্যাংকে নিকাশঘর বলা হয়? কেন্দ্রীয় ব্যাংকে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দাগিয়ে রাখো। কোন ব্যাংকে নিকাশঘর বলা হয়? কেন্দ্রীয় ব্যাংক। দৈনন্দিন ব্যবসা বাণিজ্য ও লেনদেনের ফলে বাণিজ্যিক ব্যাংকগুলোর মধ্যে cheque, bank draft, pay order আদান প্রদান হয়। দৈনন্দিন ব্যবসা বাণিজ্য লেনদেনের ফলে বাণিজ্যিক ব্যাংকগুলোর মধ্যে চেক, ব্যাংক ড্রাফট ও পে অর্ডার আদান প্রদান হয়। ফলে এক ব্যাংক থেকে অন্য ব্যাংকের কাছে পাওনাদার দেনাদার হয়। এক ব্যাংক অন্য ব্যাংকের কাছে পাওনাদার ও দেনাদার হয়। কোনো ব্যাংক অন্য ব্যাংকের কাছে কত পাওনা বা কত দেনা তার সর্বশেষ হিসাব সংরক্ষণ করে কেন্দ্রীয় ব্যাংক। কোন ব্যাংক অন্য ব্যাংকের কাছে কত পাওনা কত দেনা তার সর্বশেষ হিসাব সংরক্ষণ করে কোন ব্যাংক? কেন্দ্রীয় ব্যাংক। কোন ব্যাংক? কেন্দ্রীয় ব্যাংক। কোন ব্যাংক? কেন্দ্রীয় ব্যাংক। কোন ব্যাংক অন্য ব্যাংকের কাছে কত পাওনা বা কত দেনা তার সর্বশেষ হিসাব সংরক্ষণ করে কোন ব্যাংক? কেন্দ্রীয় ব্যাংক। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। বাণিজ্যিক ব্যাংক সমূহের যে অর্থ বা তহবিল কেন্দ্রীয় ব্যাংকে জমা থাকে, যত বাণিজ্যিক ব্যাংক আছে সব ব্যাংকের বাণিজ্যিক ব্যাংক সমূহের যে অর্থ বা তহবিল কোন ব্যাংকে জমা থাকে? অর্থ বা তহবিল কেন্দ্রীয় ব্যাংকে জমা থাকে। কোন ব্যাংকে জমা থাকে? কেন্দ্রীয় ব্যাংকে জমা থাকে। তা থেকে এরকম দেনা পাওনা নিষ্পত্তি করে। এভাবে এ ব্যাংক বাণিজ্যিক ব্যাংক সমূহ cheque, bank draft, pay order নিকাশ ঘরের হিসাবে দায়িত্ব পালন করে। এ ব্যাংক বাণিজ্যিক ব্যাংক সমূহ চেক, তার সাথে আছে bank draft, bank draft, pay অর্ডারের নিকাশ ঘর হিসাবে দায়িত্ব পালন করে। তাহলে ব্যাংকের নিকাশ ঘরের দায়িত্ব পালন করে কোন ব্যাংক? কেন্দ্রীয় ব্যাংক। নিকাশ ঘর বলা হয় কোন ব্যাংকে? কেন্দ্রীয় ব্যাংকে। এছাড়া কেন্দ্রীয় ব্যাংক নিম্নলিখিত কার্যাবলী সম্পাদন করে। কি কি কার্যাবলী সম্পাদন করে এবার একটু দেখি। ক নম্বর, তালিকাভুক্ত ব্যাংক সমূহের মানে তালিক কেন্দ্রীয় ব্যাংকের যেসব তালিকা ব্যাংক আছে সব ব্যাংকে নিয়োজিত জনশক্তির মান উন্নয়নে প্রয়োজনীয় প্রশিক্ষণ প্রদান করে। খ, অধিভুক্ত সকল আর্থিক প্রতিষ্ঠানের কার্যক্রম সঠিকভাবে হচ্ছে কিনা তা সময়স্থে যাচাই করে এবং প্রয়োজনে পরামর্শ প্রদান করে। গ. জনগণের সুবিধার কথা চিন্তা করে ব্যাংকিং ব্যবস্থার উন্নয়নে বিভিন্ন নিয়মকানুন তৈরি বাস্তবায়ন করে কোন ব্যাংক? কেন্দ্রীয় ব্যাংক। ঘ. দেশে বিদেশে বাণিজ্যিক ব্যাংক সমূহের শাখা স্থাপনে সহায়তা করে কোন ব্যাংক? কেন্দ্রীয় ব্যাংক। দেশবাসীর অবগতির জন্য এবং সরকারের আর্থিক নীতি প্রণয়নের সুবিধার্থে কেন্দ্রীয় ব্যাংক বিভিন্ন অর্থনৈতিক কার্যাবলীর তথ্য সংগ্রহ, সংকলন প্রকাশ করে এবং গবেষণার কাজ পরিচালনা করে। চ. অর্থনীতির বিভিন্ন খাত আছে, যেমন কৃষি। তাহলে অর্থনীতি কি কি খাত আছে? বিভিন্ন খাত আছে, যেমন কৃষি খাত, শিল্প খাত, সেবা খাত রয়েছে। অর্থনীতির বিভিন্ন খাত আছে, তার ভিতরে আছে কৃষি খাত, শিল্প খাত, সেবা খাত। ব্যবসা বাণিজ্য, শিক্ষা, স্বাস্থ্য খাতের উন্নয়নের জন্য কেন্দ্রীয় ব্যাংক বিভিন্ন নীতি গ্রহণ করে। কোন ব্যাংক নীতি গ্রহণ করে? কেন্দ্রীয় ব্যাংক। কোন ব্যাংক? কেন্দ্রীয় ব্যাংক। উপরোক্ত কার্যক্রম সম্পাদনের মাধ্যমে কেন্দ্রীয় ব্যাংক দেশের সামগ্রিক উন্নয়ন, অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে এবং জনগণের সার্বিক কল্যাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কোন ব্যাংক? কেন্দ্রীয় ব্যাংক। কাজ। কেন্দ্রীয় ব্যাংক একটি দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে পারে, ব্যাখ্যা করো। বাংলাদেশ ব্যাংক ব্যবস্থা। তাহলে বাংলাদেশের যে ব্যাংক ব্যবস্থা সেটা কোন ব্যাংকে বলা হয়? কেন্দ্রীয় ব্যাংকে। আমাদের দেশে মুদ্রা ব্যবস্থা তথা আর্থিক প্রতিষ্ঠানের অভিভাবক হিসেবে কাজ করে। তাহলে আর্থিক প্রতিষ্ঠানের অভিভাবক হিসেবে কাজ করে কোন ব্যাংক? কেন্দ্রীয় ব্যাংক। সরকারি ব্যাংক হিসেবে দায়িত্ব পালন করছে কোন ব্যাংক? বাংলাদেশ ব্যাংক। সরকারি ব্যাংক হিসেবে দায়িত্ব পালন করছে বাংলাদেশ ব্যাংক। কোন ব্যাংক? বাংলাদেশ ব্যাংক। কোন bank? Bangladesh bank. Very very important বা বেস্ট অফ ইম্পর্টেন্স। তাহলে সরকারি ব্যাংক হিসেবে দায়িত্ব পালন করছে কোন ব্যাংক? বাংলাদেশ ব্যাংক। আর জনসাধারণের আমানত গ্রহণ করে এবং প্রয়োজনের ক্ষেত্রে ঋণ প্রদান করে মুনাফা লাভের উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে বাণিজ্যিক ব্যাংক সমূহ। দেখো, জনসাধারণের আমানত গ্রহণ করে, জনসাধারণ যেসব টাকা রাখে রাখতেছে সেগুলো আমানত হিসেবে গ্রহণ করে এবং প্রয়োজনের ক্ষেত্রে ঋণ প্রদান করে। প্রয়োজনের ক্ষেত্রে কেউ যদি কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে ঋণ তাদেরকে দিয়ে থাকে। উদ্দেশ্য হচ্ছে মুনাফা লাভের উদ্দেশ্য। এত কিছু দেওয়ার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে মুনাফা লাভের উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে বাণিজ্যিক ব্যাংকগুলো। তাহলে মুনাফা লাভের মানে কি উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে বাণিজ্যিক ব্যাংকগুলো? মুনাফা লাভের উদ্দেশ্যে। কি উদ্দেশ্যে? মুনাফা লাভের উদ্দেশ্যে।
অন্যদিকে বিশেষ খাতের উন্নয়নের পাশাপাশি দারিদ্র্য বিমোচনের লক্ষ্যে পরিচালিত হচ্ছে বিশেষায়িত ঋণদানকারী প্রতিষ্ঠানসমূহ।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.